দর্শক, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক Obaidul Quader সাহেবের বক্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। তিনি সরাসরি মন্তব্য করেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি কঠিন চাপে রয়েছেন, চতুর্মুখের চাপে পড়ে গিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরকম মন্তব্য করার পর Obaidul Quader সাহেবের মন্ত্রিত্ব হারাতে বসেছেন, এমনকি এবার কেঁপে গিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। কেননা Obaidul Quader সাহেবের মন্ত্রিত্ব নিয়ে এখন প্রশ্ন উঠেছে, কি চাপে পড়ছেন এখন Obaidul Quader সাহেব? আসুন দেখে আসি বিস্তারিত এই ভিডিওতে। এসব বিষয় নিয়ে গোপন কিছু চাঞ্চল্যকর তথ্য রয়েছে এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার।
আপনি আলোচনার সময় বলছিলেন যে আইনের শাসন নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক Obaidul Quader সাহেব নানা সময় আলোচিত এবং সমালোচিত। তিনি বিভিন্ন সময় এরকম মন্তব্য করেন, তাকে নিয়ে সকলে হাসাহাসি শুরু করে দেয়। দর্শক, এরকমই একটি মন্তব্য করেছেন কিছুদিন আগে। তিনি বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা চতুর্মুখে চাপে পড়ে গিয়েছেন। দর্শক, এরকম মন্তব্য করার পর এবার সকলে তার বক্তব্য নিয়ে সমালোচনা করছে, বলছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে ক্ষমতায় নেই, ক্ষমতায় রয়েছেন তার এমপি মন্ত্রীরা, এরকমটাই কিন্তু সকলেই বলছে এখন। দর্শক, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক Obaidul Quader সাহেবের এই বক্তব্যের পর পর কিন্তু সকলেই প্রতিবাদ করছে। আপনারা দেখেছেন এই ভিডিওতে এসব বিষয় নিয়ে গোপন তথ্য দিয়েছেন পিনাকি ভট্টাচার্য, গোলাম মাওলা রনি সহ আসিফ নজরুল সহ বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।